নমস্কার। প্রথমেই সমমত বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই এই গ্রীষ্মকালীন শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন। আমরা চলে এসেছি আমাদের নতুন অনুষ্ঠানে। আমরা আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি, ভাটপাড়া, বহু প্রাচীন জনপদ। সেই জনপদের গভীরে লুকিয়ে রয়েছে অনেক ইতিহাস, যার কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই, কিছু জিনিস আমাদের চোখের আড়ালে থেকে যায়। সেই রকম একটা জায়গায় আপনাদের আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে শীতলা মাতার মন্দির। এটা ভাটপাড়ার একদম মাঝামাঝি জায়গায় অবস্থিত, মূল ভাটপাড়া। মূল ভাটপাড়া মূলত ভাটপাড়া যে মিউনিসিপ্যালিটি আছে তার এক থেকে পাঁচ নম্বর, এই পাঁচটা ওয়ার্ড নিয়েই হয় এবং এটাই হচ্ছে মূল ভাটপাড়া। তার একদম মাঝের জায়গাটায় রয়েছে আমাদের এই শীতলা মাতার মন্দির।
আচ্ছা, আমি আসার সঙ্গে সঙ্গে এখান থেকে একখানা কাগজ জোগাড় করেছি, যেটাতে এনাদের মোটামুটি ইতিহাস এই মন্দিরের রয়ে গেছে। সেটা হচ্ছে এই শীতলা মাতার মন্দির প্রায় সতেরোশো পঁচিশ ছাব্বিশ খ্রিস্টাব্দে বা এগারোশো চৌত্রিশ বঙ্গাব্দে এটার প্রতিষ্ঠা হয়েছিল এবং এটার প্রতিষ্ঠা করেছিলেন তিনি এক সুপ্রসিদ্ধ নৈয়ায়িক পণ্ডিত শ্রী বীরেশ্বর ন্যায়ালঙ্কার মহাশয়। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাবেন এই পাশাপাশি দুখানা মন্দির রয়েছে। এই দুটো মন্দির ছিল দুটোই শিব মন্দির, কিন্তু পরের দিকে পূব দিকের যে মন্দিরটি সেটি শীতলা মাতার একটি মূর্তি আসে এবং সেই পুজো শুরু হয়। ভাটপাড়া বা ভট্টপল্লী, আমি যে সময়টার কথা বলছি তার মানে ধরে নিন সাড়ে চারশো পাঁচশো বছর আগেকার ভাটপাড়া, মানে যখন তার নাম ছিল ভট্টপল্লী। এবং এই ভট্টপল্লী সেই সময় প্রাচ্য বিষয়ক যেসব শাস্ত্রগুলো রয়েছে, তর্কশাস্ত্র, ন্যায়শাস্ত্র, মীমাংসা শাস্ত্র, দর্শন, এই সব জায়গায় বিভৎস নাম করেছিল। সারা ভারত জুড়ে তার নাম ছড়িয়ে পড়েছিল। তো সেই সময় এই মন্দিরটি তৈরি হয় এবং এটি যেহেতু গ্রাম্য দেবীর বা লৌকিক দেবীর মন্দির, এই মন্দিরটি ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল। এবং তখনকার দিনের যারা বিদ্বজ্জনেরা, এর ভেতরে আপনারা দেখতে পাবেন একটা বসার জায়গা আছে, এই আলোচনাগুলো পর্যন্ত সেইখানেই হতো। এবং তখনকার আমাদের সমাজ মন্দির ভিত্তিক সমাজ যেহেতু, তো সেই এই মন্দিরে জনসমাগমই বলুন বা শাস্ত্র বিষয়ে আলোচনাই বলুন বা অন্যান্য কাজকর্ম এখানে হতো এবং এটা খুবই প্রসিদ্ধ একটি মন্দিরে পরিণত হয় খুব তাড়াতাড়ি। এই মন্দির আজকে আজকের দিনে দাঁড়িয়ে আমি জানি না ভাটপাড়ায় কটা মন্দির এতটা পুরনো, তবে এর বয়স প্রায় চারশো বছর। সতেরোশো পঁচিশ ছাব্বিশ এইরকম সময় এটি তৈরি হয়। তখন শুধুমাত্র দুটি মন্দিরই ছিল এবং এই কাজ যা দেখছেন এটা টেরাকোটার কাজ ছিল। উপর দিকটা যদি একটু দেখানো যায়, এখনো দেখা যাবে এই যে মন্দিরের যে ধরন, এটা পুরোটাই টেরাকোটা ছিল। পরবর্তীকালে সংস্কারের সময় এই মন্দির পাল্টায় এবং আস্তে আস্তে রং হয়, এটাকে ঠিকঠাক রাখার জন্য যেটুকু যা করার সেটুকু করা হয়। তাই আমাদের আপনাদের কাছে আমাদের যেটা বলা সেটা হচ্ছে আপনারা এই জায়গাটাকে আসুন, কারণ প্রকৃত ভাটপাড়া দেখতে গেলে আপনাকে সেই পুরনো জায়গাতেই আসতে হবে যেখানে এখনো পর্যন্ত ভট্টপল্লীর ছোঁয়া লেগে রয়েছে। এবং এটা আসাটাও খুব সহজ। আপনারা যদি স্টেশনে আসেন তো নৈহাটি বা কাঁকিনাড়া যে কোনো একটা স্টেশনে নামতে পারেন। অটো বা টোটো ধরলে দু জায়গা থেকেই অমরকৃষ্ণ পাঠশালা বললে ওইখানে নামিয়ে দেবে। অমরকৃষ্ণ পাঠশালার গলির ঠিক উল্টো দিকের গলি দিয়ে ঢুকলে এক মিনিট হাঁটা পথে এই শীতলা মন্দিরটি রয়েছে। আশা করি এলে আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা, সন্ধেবেলার সন্ধ্যারতি এবং সকালবেলার পুজো এখানে হয়। আমরা আপনাদের আস্তে আস্তে ভেতরের সব জায়গাগুলোকে ঘুরিয়ে দেখাবো। আসুন বাইরে থেকেই খানিকটা দেখানো যাক। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে খানিকটা অংশকে একখানা কমন রুম প্যাটার্নের একখানা তৈরি করা হয়েছে। এখানে মানুষজন এসে বসেন। ওপাশে একদম ওইদিকে একটা ছোট্ট ঘরও সম্ভবত রয়েছে, অফিস ঘর সেটি। এবং এই এই পাশে এই বাগানটি বহু পুরনো বাগান, বহু পুরনো, এটাও এখনো রয়ে গেছে, সংস্কার হয়েছে। যেটা বলার সেটা হচ্ছে আপনারা এখানে আসুন, মেন লাইনে ট্রেনেই আসা যায়। মেন লাইনে ট্রেন ধরে নৈহাটি কিংবা কাকিনাড়া যে কোনো জায়গায় নামুন, সেখান থেকে অটো বা টোটো ধরে অমরকৃষ্ণ পাঠশালা বা মধ্য ভাটপাড়া, শীতলা মন্দির বললেও চলবে, কোনো অসুবিধে নেই। একদম মন্দিরের সামনেই দাঁড় করিয়ে দেবে। চারশো বছরের পুরনো মন্দির, যেটা হেরিটেজ করার জন্য ওনারা চেষ্টা করছেন মন্দির কর্তৃপক্ষ। এবং এই এই সুবাদে আপনাদের একটা কথা জানিয়ে রাখা আমার উচিত, এই মুহূর্তে যারা রয়েছেন সেই সমিতির সদস্যদের নাম আমি একটু বলে দিই। সভাপতি শ্রী দিলীপ কুমার বাগচি, সহ সভাপতি শ্রী রবীন্দ্রনাথ মণ্ডল, সম্পাদক শ্রী তপন ভট্টাচার্য, কোষাধ্যক্ষ শ্রী প্রকাশ ভট্টাচার্য এবং অন্যান্য যারা রয়েছেন। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, ভাটপাড়ার এই অনেক পুরনো, চারশো বছরের পুরনো এই মন্দিরটাকে আপনারা দেখতে আসুন, ভাটপাড়াকে চিনুন, ভাটপাড়াকে জানুন, আর আপনারা খুব ভালো থাকুন। সমমত বাংলার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমাদের এই অনুষ্ঠানটা আমি এখনকার মতো শেষ করছি। সঙ্গে থাকবেন, আমি পুলকেশ, আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।